প্রচণ্ড গরমে কোনো কিছু খেতে ভালো না লাগলে ফুটন্ত গরম পানিতে শুকনো মরিচ সিদ্ধ করে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম। চুলায় পানি বসিয়ে তার ভিতরে বোটা ছাড়ানো শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন একটা ছাঁকনি দিয়ে তুলে নিলাম। ব্লেন্ডার জারে নিয়ে নিলাম নিয়ে নিলাম রসুনের কোয়া বড় সাইজের একটা, পেঁয়াজ বড় সাইজের দুইটা। পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন একটা পেস্ট করে নিচ্ছি, এই যে এরকমের হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ তেল। এটা গরম হয়ে গেলে এখানে যে ব্লেন্ডার করে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম।
গরম ভাত, খিচুড়ি বা চাপটির সাথে খুবই ভালো লাগে। এরপর যদি দিলাম স্বাদ মতো লবণ। ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম।
যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো তাহলে এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।